আন আবি হোরাহৰতিয়ল্ লহ ফুতা আলা আনহু কল কল আৰু চুলুল্লহি সল্লহ আলি সি ওয়াসাল্লাম আবু হোরাই রদিয় আল্লাহ ফুতা আলা আল্লাহ নবী বলেন বাইনা মারজুলুন শিবির তরিত অযাদা উস্তিন আলা শাওয়াজাদা উস্না শহকিং ফিৎ পরিত আলাত পরীত নবী জীবনে অনেক ব্যক্তির রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কাঁটাযুক্ত ডাল পেয়ে যায় কাঁটা যুক্ত ডাল পাওয়ার পর এই মনে করে কাঁটা যুক্ত ডালটা রাস্তা থেকে সরা দেয় কোন মুসলমান এই ডালের মধ্যে পেতে পেতে পারে পারে কোনো মানুষ কষ্ট একটা পাইছেন রাস্তায় একটা ইটের টুকরা যে টুকরা আপনার পায়ে লাগছে আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমানের পায়েও লাগতে পারে এই টুকরাটা আপনি সরাই দিছেন একটা কলার সিল্কা এটাতে আপনি পিস খেয়েছেন আপনি চিন্তা করলেন আমার আরেক মুসলমান ভাইও এই সমস্যায় পড়তে পারে আপনি সরায়া দিলেন আল্লাহ নবী বলেন ফাশাকার আল্লাহ আল্লাহ আপনার এই এত কবুল করে নেয় আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় ও গফার শুধু তাই নয় আল্লাহ নবী বলেন তার আগের জিন্দগির সব গুনাগুলো মাফ করে দেয় সুম্মা কদ আর উখম এরপর আল্লাহ নবী ইহাদিসের মধ্যে বলেন পাঁচ শ্রেণীর শহীদের আলোচনা করলেন এক নাম্বার আর মাত্র অনুশাহী মহামারীতে কোনো ব্যক্তি যদি মারা যায় প্লেগ রোগে যদি মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় দুই নাম্বার নম্বর শহীদ পেটের রোগে যদি কেউ মারা যায় কলেরা ডায়রিয়া হয়ে মারা গেলে ওই ব্যক্তি শহীদ হ্যাঁ কলেরা ডায়রিয়া এ ব্যক্তি শহীদ দুই নাম্বার তিন নাম্বার নম্বরিফ শহীদ কোনো ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যায় ওই ব্যক্তি শহীদ হয়ে যায় চার নাম্বার অসহিবুল হাদামি শহীদ কোন ব্যক্তি গাছের নিচে দাঁড়ায় আছে ডাব পরে তাল পরে মারা যায় সাদের নিচে দাঁড়ায় আছে সাদ পরে মারা যায় কারণ সে আপনি দাঁড়িয়ে আছেন হঠাৎ সাদের থেকে একটা ইট আপনার মাথায় ফুলের টপ পরে আপনার মাথায় পরে আপনি মারা গেলেন আল্লাহ নবী বলেন শাহাদাতের মর্যাদা পেয়ে গেলাম পাঁচ নাম্বার শহীদ উফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় যে জিহাদ করে শহীদ হয় ব্যক্তি শহীদ হয়ে যায় হাদিসের শেষে আল্লাহ নবী বলেন দুনিয়ার মানুষ তোমরা জানো লাউ ইয়ালামুন নাস মা ফিল নিদা ওয়া সফিল আউয়াল মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজ পড়ার কি উপকারিতা আর আজান দেওয়ার মধ্যে নামাজ আর আজান দেওয়ার মধ্যে কি উপকার মানুষ যদি জানতো প্রথম কাতারে নামাজের কি ফায়দা আজানের কি ফায়দা সুম্মালাম ইয়াজিদু ইল্লা আইয়াস্তাহিমু আলাইহি মু আলাইহি মানুষ যদি প্রথম কাতারের ফজিলত জানতো লটারি করে হলো মানুষ যুদ্ধ করে হলো প্রথম কাতারে নামাজ পড়ার চেষ্টা করত আর যদি আজানের ফজিলত জানতো লটারি করে হলো নিজের নাম লিস্টের মধ্যে এনে মুসলমান আজান দেওয়ার চেষ্টা করত তাহলে আপনারা যদি জানতেন ফজিলত নবীজি বলেন মানুষ বুঝতেছে না কেন যে প্রথম কাতারের ফজিলত আজানের কি পরিমাণ ফজিলত এগুলো মানুষ খুব মজজিলের অপেক্ষায় থাকে আমাদের সকলকে আল্লাহ সহি শুদ্ধভাবে আজান শিখে এই আজানের আমল যেন আমরা করে আল্লাহর কাছ থেকে এই ফজিলত অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সবাই আজান দেওয়ার নিয়ত হয়েছে তো ইনশাল্লাহ এইগুলো দুই নাম্বার তিন নাম্বার আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো হ্যাঁ মন দিয়ে শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কোন তো এন্ডা মোহাবিয়া আবি সুফিয়া নদী আত্লহু তা আলা আনহুমা তলহাই ফুলি আহিয়া বলেন আমার চাচা আইমা মহাবিয়া আমিরে মহাবিয়ার কাছে ছিলেন ফাজাহুল মুয়াজ্দিন মোয়াজ্জিন আর সিয়াদুরু হইলত সলা ময়াজ্দিন আইসা কয় আমিরে মোহাবিয়া কি বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমিরে মহাবিয়া বললেন মোয়াজ্দিন দাঁড়াও

اکثرুন নাসী মুতাশাওউফি ফানবা তাশাওউফান ইলা রাহমাতিল্লাহ কিয়ামতের ময়দানে মুয়াজ্জিন অন্নন কোটি কোটি মানুষের চাইতে আল্লাহর রহমতের অধিক প্রত্যাশী হবেন এক মুয়াজ্জিন আশায় থাকবে যে আমি মুয়াজ্জিন ছিলাম দুনিয়াতে তেয়ামতের মাঠে আমি রহমতের বেশি প্রত্যাশী নবী বলেন এই লম্বা গলা দ্বারা এটা উদ্দেশ্য দুই নাম্বারটা বুঝেন কি দুই নাম্বার এক নাম্বারটা আরেকটু বুঝেন লিআনাল মুতাশাওউফা ইউতু লু লু হ ইলা আলাই যেই ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্ক্ষিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায় তাকায় যেই ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো বোডে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষা রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে বাড়ায় দিতে চায় তার রেজাল্টটা দেখার জন্য বোঝা গেল কোনো ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার রুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আসেন বড় রুই মাসটার দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বোঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহর রসুল বলেন কেয়ামতের ময়দানে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহর রহমতের দিকে কি মনে থাকবে সবার এটা হলো লম্বা গলা দুই নাম্বার কেয়ামতের ময়দানে মুয়াজ্জিন নেতা হবে কখনো কখনো নেতাকে বলে লম্বা গলা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহ রসুল্লি হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান তেয়ামতের ময়দানে তোর নেতৃত্বের আসন গ্রহণ করবে আপনারা চাইষ্টলে স্টলে একজন আরেকজন ইনশাল্লাহ কথাটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দিবেন আমরা গিবত শেখায়ত করব না আমরা এইগুলো আলোচনা করব ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা গেল আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে তিন নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর শেতান ইয়াফির রুমিনাল আজাদ আযান দিলে শয়তান দূরায় পালায় সুবহানাল্লাহ আজান দিলে শয়তান দূরায় পালায় এখন একটা হাদিস নাম মুহাদ্দিস শোনার পরে সত্যি করে বলবেন আপনাদের অবস্থা হয় কিনা আগে হাদিসটা শুনেন সহিহ বুখারী হাদিস নাম্বার 608 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه ইদান উদিয়ালির সলাবার আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় হাততালাজিন এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এই জন্য মাইকের আজানের আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজানের আওয়াজ শোনা না যায় এরপরে দেখেন হাত্তা ইদা কদম নিদা মুয়াজ্জিন সাহেব যখন আজান শেষ করে আকমালা শয়তান আবার আয়শা মসজিদের আশেপাশে ঘুরতে থাকে আর মুসল্লিদের অপেক্ষা করতে থাকে আসো মুসল্লিরা আসো হাত্তা ইদা সুউইয়া বিসসালাহ এরপর যখন আজান ইকামত দেওয়া হয় কি ইকামত দেওয়া হয় না আদবার শয়তান আবার পালায় হাত্তা লা এসমাত তসবি একামত যেন শোনানা যায় এই দ্রুত পালা যায় হাত্তা ইদাকদত তসবিবা একামত শেষ হলে আবার শয়তান দৌরে আশ আশার কর হাততায় নলমার ইউনফসি মানুষের মাঝে আরতার নফসের মাঝে শয়তান বৈশাখ ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উস্পুর কাজা ওয়া কাজা লিমালা মেসপুর শয়তান মুসল্লিকে বলে ওইটা শরণ কর ওইটা স্মরণ কর যেগুলো নামাজের বাহিরে মুসল্লির কোনোদিনও দিনও হয় না এই হাদিসের অনুবাদ এটা শয়তান মুসল্লিরে কয় এটা স্মরণ কর ওটা কর লিমা আলম মাসকুর যেটা এই মুসল্লি জিন্দিগিতেও শরণ করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আসিনি আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করানো এইগুলা ফাও জিনিস শয়তান আপনাকে মনে করাবে নামাজে রসুল বলেন শয়তান আপনাকে বলবে উস্কুর কাজা ওয়া কাজা লিমা কয় তোমার এমন এমন জিনিস শয়তান মনে করাবে যেগুলো তোমার জিন্দগিতেও মনে পড়ে না এবার সত্যি করে বলেন তো এরকম জিনিস আসে কিনা নামাজে নামাজে দেখবেন যত আজগুবি আপনার নামাজে মনে হবে আমি যদি বিল ক্লিন্টন হইতাম আচ্ছা কি দরকার আছে আপনার এটা মনে হওয়ার এইগুলা শয়তান আপনাকে নামাজে এরকম মনে করাবে তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাহ বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে উপর রাখা যায়। এই তো আমরাও চাই না আমরা ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র দিয়া শয়তানকে দৌড়ের উপর রাখবো কারা কারা চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারবেন আল্লাহ ওর একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণ বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক রাখবে শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় হাত্তা লা লিল লীজ শয়তান যেন কেয়ামতের ময়দানে মুআ পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আসছে আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালায়া যায় যেন মোয়াজিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায় ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বোগারি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লেখসে ফাতুল বাড়ি দুই নম্বর খন্ড সাতাশি নাম্বার পৃষ্ঠা উনি লেখেন লিয়ান্নাল আজানা দোয়া ইলা সালাতিল মুস্তামিলা কেননা আজান এমন এক আহ্বান যে আহ্বান মানুষকে নামাজের দিকে ডাকে এমন নামাজ যে নামাজ মুস্তামিলাতুন আলা সুজুদিল লাযী আবাহ যেই নামাজের মধ্যে সেজদা আছে আর ওই সেজদা শয়তান অস্বীকার করেছে আল্লাহ সামনে আল্লাহ বলছিল উসজুদু লি আদাম শয়তান সেজদা করে নাই আল্লাহ বলছে শয়তানকে ইবলিসকে বলছে উসজুদু লি আদাম আদমকে সেজদা করো ইবলিস সেজদা করে নাই বলেন তো মুয়াজ্জিন আজান দিলে আমরা যে ইবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আছে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যে সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালা যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালা যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার কেয়ামতের ময়দানে যেন সাক্ষী দেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সেজদা এই সেজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালায় এই কারণে মোয়াজদিন তুমি যে নামাজের দিকে ডাকতেছো আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতেও চাই না তাই শয়তান পালায় মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন সাহেবের আজান যতটুকু পরিমাণ যায় আজান যতটুকু পরিমাণ যায় জিন যত জিনিস শুনে সবাই পক্ষে তেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বুহারি শরীফের ছয়শ নয় নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ খুদ্ এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন এমনি আরকা তসিবুল গ নামাবাল দিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি কর অনেক পছন্দ কর এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হা রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাহিস্কুদ্রি বললেন ফাইদা কুন্তাফি গনামিকা আও বা তুমি যখন রাখালগিরি কর বা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা ফাজ জামতালিসাল নামাজের জন্য যখন আজান দাও ফর সলতাক তোমার আজানের আওয়াজটা উঁচু করবা ওই ব্যক্তি বলেন আজানের আওয়াজ উঁচু করব কেন আবু সাইফ ফুদ্দুরী বলেন ফাইদনা হুলা ইস মাহমাদা সলতিন মু আজ্জনী জিনুনওয়ালা ইনসুনওয়ালা সেইখুন ইল্লা শাহিদ আলাহ মুয়ামা কেননা মুয়াজ্জিনের আজানের আওয়াজ জিন ইনসান এবং যারাই শুনতে পায় তেমতের ময়দানে আল্লাহর কাছে মুয়াজ্জিনের পক্ষে সাক্ষী হয়ে যায় তুমি আজান বন জঙ্গলে দিলেও উঁচু আওয়াজে দিবা কেন দিবা তোমার আজানের আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে ময়দানে জিন প্রচুর পরিমাণ সাক্ষী হোক এই জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার ফিরাতের পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্বার সাহেবের ব্যাপারে ছয় নাম্বার যেই কথাটা বলবো আমি মূলত আজান যেই কারণে দেওয়ার জন্য খুব বেশি আগ্রহী এই ছয় নাম্বারটার কারণে ছয় নাম্বার যে ফজিলতটা মোয়াজদিন সাহেব যারা দুনিয়াতে আজান দেয় তাদের জন্য আল্লাহর রসুল আল্লাহর কাছে বলে আল্লাহ মোয়াজদিনদেরকে আপনি মাফ করে দেন আর কি চান রসুল সাল্লা সাল্লাম বলছেন আবু দাউদ শরীফের পাঁচশো সতেরো নাম্বার হাদিস

সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখা দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলেন রং ফিরলিল মুয়াজ্দিনী মাবুদ দুনিয়ার মধ্যে আমার যত মতাজান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত ময়াজদিনদেরকে তুমি মাফ করে দাও তাহলে আপনি আল্লাহ রুসুলের দোয়া পাবেন যে রুসুল সাল্লাল্লাহ সাল্লাম ময়াজ্জিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মজদিনদেরকে মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি যে সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ আপনি করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি মোয়াজিনের আজান জিন ইনসান যারা শোনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে সাত নাম্বার ফজিলত আজানের আওয়াজ যত দূর পরিমাণ যায় ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না আজান পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুনা মাফ করে দেওয়া হয় দলিল আবু দাউদ শরীফ পাঁচশো পনেরো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী ও আবু হরার عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ابو هريره رضي الله تعالى عنه برنا الله نبي ولا المؤذن يغفر له مدى صوته مؤذن جخن اذان ده يغفر له مدى صوته تر اذان الاواز جي পরিমাণ দূরে যায় ওই পরিমাণ পর্যন্ত তাকে ক্ষমা আগের দিনে মুরুব্বিরা আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যাইত এখন আমরা খানা খাটলে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোঠা এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রসূল সাল্লাল্লাহিসাল্লাম বলেন মোয়াজ্জিনের আজানের আওয়াজ যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দুরুত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দির গুনা মাফ করে দেয় এবার কি বলে দেখেন ওয়া সাদুলা হুকুল রতবিন ওয়াবি যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তুকে আমতের ময়দানে মোয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা আজান দিব ইনশাল্লাহ এই সাত আট নাম্বারটা শোনেন নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় হ্যাঁ ছয়শো নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম ওকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন সামিয়ালতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহ নবীকে আমি বলতে শুনলাম মিআযাব রাব্বুকুম মিন রাঈদিন আমিন ফি রাসি শাযিয়াতিল জাবাল তোমাদের কেউ যদি পাহাড়ে চূড়ায় যায় চূড়ায় যাওয়ার পর যদি আযান দেয় আজাম দেওয়ার পর যদি নামাজ কায়াম করে জোরে বলেন কোথায় আরে আরে জোরে তোমাদের কেউ যদি পাহাড়ে যায় যাওয়ার পর পাহাড়ে যদি আজান দেয় এই পাহাড়ে যেই ব্যক্তি যায় ওই রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় সুবহানাল্লাহ রাখাল পাহাড়ের উপরে গেছে আল্লাহ তাকে দেখে আশ্চর্য হয় কেন অয়ু আজ দিন উলিসলা নামাজের সময় হলে সে আজান দেয় অয়ু তে নামাজ কায়েম করে ফায়া কনুল্লাহ আল্লাহ ফেরেশতাদেরকে বলে উঞ্জুরু ইলাদি হাজা আমার এই রাখাল বান্দার দিকে তাকাও পাহাড়ের উপর আসছে আজান দিসে নামাজ আদায় করছে নামাজ কায়েম করছে গফারতুলী আব্দি ফেরেস্তারা তোমরা সাক্ষী থাকো আমি আমার এই বান্দাকে মাফ করে দিলা ও আদ ফলতু জান্না আমি আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করায়া দিলাম কোন ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়ছে আল্লাহ আশ্চর্য হয়ে যায় রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয় ইয়া যাম রাব্বুকামিন রাইগানাম ফি রাসি শাজিয়াতিল জাবাল পাহাড়ের চূড়ায় শৃঙ্গে উঠে কোন রাখাল আযান দেয় নামাজ কায়েম করে তাকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে ফেরেশতাদেরকে বলে আমার বান্দা দেখো পাহাড়ের উপর আইসা আমারে ভুলে না আযান দেয় নামাজ কায়েম করে ফেরেশতারা সাক্ষী থাকো আমি তাকে maaf করে দিলাম আমি তাকে জান্নাতি বানায় দিলাম সুবহানাল্লাহ আযান দিবেন তো ইনশাআল্লাহ নয় নাম্বার ফজিলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন কারা কারা মার্শাল হাত নামান বারো বছর যদি টানা আজান দেন কয় বছর বলেন জোরে কয় বছর বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই এই ফজিলত আপনারা তো খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতে পারসজিদের সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মসজিদ তাফসিল করি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স নেই আজান দেওয়া অনেকে সরম মনে করে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নালিল্লাহ

নবীজি বলেন কেউ যদি টানা বারো বছর আজান দিতে পারে অযাবাদ জান্নাত তার জন্য আল্লাহর আর জান্নাত ওয়াজিব হয়ে যা বাই বছর বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আজান দিবেন তো আজহানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খতিব সাহেবরাও চেষ্টা করেন বলে আমায় কারাম যারা আছেন মাঝে মাঝে ফজিলত তা আনব দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছ থেকে রহমত দিব তা আমরা ফজিলে কি করবো আমাদেরও দরকার আছে ফজিলত নয় নাম্বার। ১০ নাম্বার এইটো আদি বেগ ফজিলত মোৱাজ্দিনেৰ আজান শুইনা যারা নামাজে আসবে এই নামাজি না নামাজ করে যে পৰিমাণ চব পাবে মোৱাজ্জিন একাশ সেই চৱ শ্বপ পাবে তবৰী শৰীক দুই নাম্বাৰখন দুইশ অষ্টশী নম্বৰ পৃষ্ঠা এই পৃষ্ঠাই আসছে আমু উমামা বাহিলী ৰাতি আল্লাহ তা লাহুৰ বৰ্ণনা দেখেন কি কয় আজি ৰুহু আজি ৰোমান চল্লাম আজ রুহু আজ রহমান সাল্লাহ মাহ মোয়াজ্জিনের প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সব পাবে ময়াজ্জিন ওই পরিমাণ সব আল্লাহর কাছ থেকে পাবে তাহলে আজান আর দিন না নাকি দিবেন ইনশাআল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা করবেন শহিশুদ্দুভাবে আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলতগুলা ফাজায়েলগুলা আমাদের সকলকে অর্জন করার তফিক দান করেন তাহলে আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করব চান্স দিব তো ইনশাল্লাহ আসলে সত্যি করে মন থেকে বলেন তো কাদের কাদের এখন মনে হইতেছে না ইনশাল্লাহ এই আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আমলটা কইরেন দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আলাল সালা হাইয়া আলাল ফালা আশো কল্যাণের দিকে আসো নামাজের দিকে এর চেয়ে আর উত্তম কথা আর কি হতে পারে